কি হতে পারে এক সময়কার জমিদারি। সেই জমিদারি নেই, কিন্তু তার স্মৃতি হিসেবে রয়ে গেছে দুটি ঘাট, সামনে সুবিশাল পুকুর, মন্দির এবং তার বসত বাড়ি।
দর্শক শ্রোতা, দেখুন কত সুন্দর নকশা করা হয়েছে এই দেওয়ালে।
ঢালাই ঢালাই করা ছিল।
প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি, জনসাধারণ মুখে আমি শুনেছি এটি ভৈরব বাবুর বাড়ি। জমিদার ছিলেন ভৈরববাবু, যার নাম অনুসারে আমাদের বাবুপাড়া ইউনিয়নের নামকরণ করা হয়েছে। তার এই বাস্তু ভিটাটুকু এখন যতটুকু দেখতেছি, লোক মুখে শুনতে পেরেছি যে এই বিল্ডিংটা দোতলা বিশিষ্ট ছিল। সময়ের কালক্রমে অযত্ন আর অবহেলার কারণে বিল্ডিংটি আজ ধ্বংসের পথে। আজ আমি যতটুকু পাচ্ছি, হয়তোবা 2-1 বছরের মধ্যে এতটুকু পাওয়া যাবে না। তার কারণ এখানে না আছে যত্ন, না আছে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজর, শুধুই অবহেলা আর অবহেলা। আমি এই বাবুপাড়ার একজন সদস্য হিসেবে আমি চাই এটি পুনরায় সংস্কার করা হোক, পুনরায় উজ্জীবিত হয়ে উঠুক এই ভৈরব বাড়ি। এখন ভৈরব বাবুর বাড়ির বিল্ডিংয়ের পিছনের অংশ দেখতে পাচ্ছি আমরা। আমি চাই আমাদের বাবুপাড়ার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি হাজার হাজার বছর বেঁচে থাকুক সবার মাঝে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এটাই যে এটার দেখভাল করার মতো কেউ নেই আজ। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পরশে পরশে, প্রত্যেকটা ওয়ালের জায়গায় দেখতে পাচ্ছেন নকশা।
লোকমুখে শুনতে পেরেছি এই বিল্ডিংটি ছিল দুইতলা বিশিষ্ট।
ধ্বংস হতে হতে আজ এতটুকুই অবশিষ্ট রয়েছে। শিল্পীরা মনের মাধুরী মিশিয়ে প্রত্যেকটা ডিজাইন তৈরি করেছে আপন মনে। পরম যত্নের নকশাগুলোই ধ্বংসের মুখে আজকে, হয়তোবা পরবর্তীতে এতটুকু অবশিষ্ট আর থাকবে না। দেখুন, মানুষ নামের যে রাক্ষস রয়েছে তারা এই ভিতর থেকে মাটি পর্যন্ত নিয়ে যাচ্ছে। আহ, বড় আফসোস লাগে আমার, বড় কষ্ট লাগে আমার। আমাদের কত ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি রয়েছে, অথচ টিকে রাখা তো দূরের কথা, কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে চিরতরে মুছে ফেলানো যায়, তার চিন্তা পরিকল্পনা খুব সুন্দরভাবে করতে পারি। তার বাস্তব উদাহরণ আপনারা দেখুন, এই বিল্ডিং এর চারপাশে কত মাটি, কত জায়গা পড়ে রয়েছে। মানুষ নামের যে রাক্ষসটি এখান থেকে মাটিটুকু নিয়ে গিয়েছে, তার চিন্তা ভাবনা কি এটিকে টিকিয়ে রাখা? না, এটিকে কিভাবে ধ্বংস করা যায় এটাই তার চিন্তা ভাবনা। আমি এখন দেখাচ্ছি আপনাদের নিচের অংশ। সম্ভবত এটি বিল্ডিং এর বারান্দার অংশ হবে। আমি যদি ভিতরে একটু দেখাই, নিজ চোখে দেখুন, মানুষ সমান গর্ত করে মাটি তুলে নেওয়া হয়েছে বিল্ডিং এর একদম মূল ভবনের মাঝখান থেকে। না জানি কখন ধসে পড়ে এই পুরো বিল্ডিংটি। আমি এই বাবুপাড়া ইউনিয়নের একজন সাধারণ জনগণ হয়ে সবার সামনে আমি এই কথাটাই বলতে চাই, আমার এই ভিডিওটি যদি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখে থাকেন তাহলে প্লিজ এটি সংস্কারে কিংবা এই বাবুপাড়ার ইতিহাস ঐতিহ্য টিকে রাখার জন্য যদি কিছু করতে পারেন তাহলে করবেন। এটি আমার জোর দাবি, অথবা আমি জোর আবেদন করে যাই আপনার কাছে।
কিন্তু যেহেতু আপনি দায়িত্বে আছেন, এগুলো করবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই। ওই মাছের সাইড ধরেন, মাছ কেটে।
হ্যাঁ,
আমি এখন বসে আছি ভৈরব বাবুর শান বাঁধানো ঘাটে। একই পুকুরে মুখোমুখি দুটি ঘাট আপনারা দেখতে পাচ্ছেন। সামনে মা বোনেরা কাপড় ধুয়ে দিচ্ছে এবং তারই অপর পাশে মুখোমুখি জায়গায় আরেকটি শান বাঁধানো ঘাট।
দেখুন আপনারা বর্তমান পরিবেশ পরিস্থিতিটা কেমন রয়েছে ভৈরব বাবুর শান বাঁধানো ঘাটের। ঠিক এইভাবেই জমিদার অথবা জমিদারের কোনো আত্মীয় স্বজন গোসল করতে এসে খোশ গল্পে মেতে উঠত, হয়তোবা এইভাবেই গল্প করত, এই তোমার কি খবর, তুমি কেন আমাকে খাজনা দিচ্ছ না, এত দেরি কেন করছো খাজনা দিতে বলো তো। ঠিক এইভাবেই ডায়লগ দিত জমিদার ভৈরব বাবু। সময় এবং পরিবেশ পরিস্থিতি বলে দিচ্ছে অযত্ন আর অবহেলার কারণে কি হতে পারে এক সময়কার জমিদারি। সেই জমিদারি নেই, কিন্তু তার স্মৃতি হিসেবে রয়ে গেছে দুটি ঘাট, সামনে সুবিশাল পুকুর, মন্দির এবং তার বসত বাড়ি। বসত বাড়ির ভিতরে যা রয়েছে আসলে ওটা দেখার মতো নয়, মাটির সাথে মিশে গেছে তার এক সময়কার জমিদারির বসত বাড়ি। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে অবশিষ্ট রয়েছে শুধু নুড়ি পাথর। আমি যদি আপনাদের এই ঘাটে এসে দেখাই, দেখুন অচিরেই হয়তোবা এই ঘাটটি মাটির সাথে মিশে যাবে। স্থানীয় পর্যায়ে যারা রয়েছে, যারা এর দখলদারিত্বে রয়েছে, আস্তে আস্তে কিভাবে ভৈরব বাবুর পুকুর থেকে এই পুরা মাটি তাদের ব্যবহারের জন্য নিয়ে যাচ্ছে তাদের বাড়িতে। হয়তোবা এইটুকু আর আপনারা পাবেন না পরবর্তীতে। তো আমরা চাই ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি আমাদের মাঝে বেঁচে থাকুক হাজার থেকে হাজার বছর। আমাদের বাবুপাড়ার ইতিহাস পুরো বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ যেন জানতে পারে এই আমার এই চ্যানেলের মাধ্যমে। আর এর জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে সবার মাঝে দেখার সুযোগ করে দিবেন। একটু আমরা ভিতরে এসে যদি দেখি, দেখুন এই যে সুবিশাল পুকুর। হ্যাঁ, এক সময় হয়তোবা জমিদার সাঁতরিয়ে এদিক থেকে ওদিকে যেত, কিংবা তার অধীনে যারা ছিল তারা মজা করে গল্প করে সময় কাটাতো ঠিক এই বেলতলায়। সত্যিই আমার কাছে রোমাঞ্চকর মনে হচ্ছে ভৈরব বাবুর এই শান বাঁধানো ঘাটে এসে।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনার নামটা কি?
মোহাম্মদ সিরাজ।
সিরাজ। তো সিরাজ ভাই, আমি একটু জানতে চাই কিভাবে, কেন, কি প্রয়োজনে আপনি এই সানবাধানো ঘাটটা সীমানা প্রাচীর করে নিয়ে যাচ্ছেন, যদি আমাদের একটু বলতেন।
ঠিক এমনি হচ্ছিল, ভেঙে গেছে,
ও দাঁড়ান, দাঁড়াও, আপনি এটা না।
আর যেটুকু ভালো আছে ওটুকু রেখে দিই।
আচ্ছা, অর্থাৎ আপনি কি বলতে চাচ্ছেন যে যতটুকু নিচ্ছেন আপনার সীমানার ভিতরে পড়ছে,
না, সীমানে আমার ঘাট পুরোটাই আমার, পুরোটাই আমার।
পুরোটাই আপনার মধ্যে? আচ্ছা, তো তাহলে আপনি পুরোটা না ভেঙে এতটুকু ভাঙছেন কেন?
বাড়ির পাশেই যান বা নিজের ইয়েতে এটা বসার নিজেরাই ব্যবহার করতে পারবে।
এই জন্য অতটুকু রেখে দিচ্ছেন,
রেখে দিচ্ছি, ভালোটা রেখে দিচ্ছি। আর এমনি এটা ভাঙাই ছিল,
অর্থাৎ ভাঙা ছিল আর একটু সুন্দর করে আপনি ভেঙে নিয়ে যাচ্ছেন।
সৌন্দর্য ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এভাবে তো আস্তে আস্তে এই ঘাটটা ধ্বংসের মুখে চলে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার কোনো কথা বলার আছে কিনা?
যতদূর পারি এইটুকু আমি সৌন্দর্য করবো। আর
এতটুকুই। ভৈরব বাবু এখানকার জমিদার ছিলেন, তো ভৈরব বাবু সম্পর্কে আপনি কিছু বলতে পারবেন আমাদের?
হ্যাঁ, বাবুরা লোহার সিন্দুক এই বাদাপুকুরি নামা দিয়ে শিকল বাই দিয়ে ওই মন্দিরের সাথে থুয়ে দিছিল বহুত কাল আগে। যে সময় ওনারা চলে যাবে ওই সময় হাতিতে টানাইছিল, তা সেই জিনিসটা আপনার হচ্ছে এই শিকল ছিঁড়ে গেছিল, উঠেছিল না, সিন্দুকটা উঠেছিল না।
অর্থাৎ সেই সিন্ধুক উঠেছিল না, তার মানে কি সিন্ধুকটা কি এখনো পুকুরের মাঝে রয়ে গেছে?
না, আমি জানা মতো পুকুরই আছে
আচ্ছা, কখনো কি পানি শুকাইছে এরকম দেখেছেন আপনারা?
পানি। আমার ঘরে ওই বয়সে দুইবার দেখছি চাচা।
পানি কি মানে এই নিচের মাটি কি দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, নিচের মাটি দেখছি।
তো তাহলে সেই সিন্ধুক গেল কোথায়?
তাতে দেখা যাচ্ছে যে অনেক গলন, বহুত গলন।
অর্থাৎ মানে গভীরতা বেশি।
হ্যাঁ, মানে একটা মানুষ গেলে ঘ্যাস করে গাড়ি যায়,
ও, অর্থাৎ মানুষটা চলে যায় ভিতরে।
মানুষটা ভিতরে চলে যায়।
আচ্ছা, আর এই কারণে অজানা রয়ে গেছে ভিতরে কি আছে।
হ্যাঁ হ্যাঁ।